সর্বপ্রথম হত্যাকারী হচ্ছে এই কাবিল। কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড সংগঠিত হবে, এই হাল জামানার বরগুনার মিন্নি থেকে শুরু করে বর্তমানে যে কয়েকদিন আগে চাচাতো বোন একটা চাচাতো ভাইরে হত্যা করছে না তার পরিবার, এখান থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড সংগঠিত হবে সমস্ত হত্যাকাণ্ডের একটা গুনাহের অংশ কাবিলের আমলনামায় যোগ হবে। বলুন নাউজুবিল্লাহ। এখান থেকে বোঝা যায় এই পৃথিবীতে যে যেমন কর্ম করবে তার আমলনামায় তেমন ফল হবে। আপনি যদি এই পৃথিবীতে আল্লাহর জন্য কিছু করে যান, তাহলে আপনার কাছ থেকে যত মানুষ উপকৃত হবে কবরে যাওয়ার পরে সদকায়ে জারিয়া হিসাবে এর সবটা পাবেন। সুবহানাল্লাহ। আর যদি মানুষের গুনার জন্য কোনো দ্বার আপনি যদি উন্মোচিত করে দিয়ে যান, আপনার ইয়াতে বসে তৈরিকৃত জায়গায় বসে মানুষ গুনাহ করবে, বাদাম খাবে, ইটিস পিটিস করবে, আরো যত অন্যায় আছে করবে, এই কাজের যদি করে যান তাহলে যত অন্যায় হবে সমস্ত অন্যায়ের একটা অংশ আপনার আমলনামায় যোগ হবে, যেটা কাবিলের ক্ষেত্রে হচ্ছে। আমি চিন্তা করছি এই পৃথিবীতে দুইজন হচ্ছে সবচেয়ে বড় হতভাগা, একটা হচ্ছে কাবিল, যত হত্যাকাণ্ড হচ্ছে তার আমলনামায় যোগ হচ্ছে, আরেকটা হচ্ছে মিস্টার কারুন, তার হাতে সাড়ে তিন হাত মাটির নিচে প্রতিদিন যাচ্ছে, কিয়ামত পর্যন্ত যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই দুইজন হচ্ছে চূড়ান্ত হতভাগা। আরো আছে। তো বলতেছিলাম প্রথম হত্যাকারী হচ্ছে কাবিল। আর এই পৃথিবীতে সর্বপ্রথম হত্যা করেছিল যে বিষয়টাকে কেন্দ্র করে সেটা ছিল নারী। জোরে বলেন সেটা কি? নারী। নারীকে পাওয়ার জন্য তো হত্যা করছে নাকি? এই জন্য তো হত্যা করছে। শয়তানের চক্রান্ত অনেক দুর্বল চক্রান্ত। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের চক্রান্তের কথা যখন বলেছেন তখন বলেছেন অনেক দুর্বল। এভাবে আল্লাহর ভাষায় এভাবে বলেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। শয়তানের চক্রান্তটা হচ্ছে দুর্বল। আর নারীদের চক্রান্তের কথা যখন আল্লাহ বলেছেন হযরত ইউসুফ আলাইহিস সালামের ওই যে ঘটনায়, তখন বলেছেন কি, ইন্না কাইদাকুন্না আযীম। নারীদের চক্রান্ত হচ্ছে অনেক বড়, অনেক এমন বড় যেটার পরিমাপ করার কোনো যন্ত্র নাই। বলবেন হুজুর আপনি অর্থ করলেন কেমনে? আরবিতে প্রশস্ততাকে বলা হয় আরিদ, ব্রাড, হোয়াইট, প্রশস্ত। আর গভীরতাকে বলা হয় আমিক, ইংরেজিতে বলা হয় ডিপ, প্রোফাউন্ড, এটাকে বলা হয় আমিক।
তো প্রশস্ত পরিমাপ করার ফিতা আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? লম্বা পরিমাপ করার ফিতা নাই? ওই যে আমিন সাহেবরা দেখেন জমি হবে না, দেখেন না, ফিতা আছে। গভীরতা পরিমাপ করার যন্ত্র আছে, আছে না নাই? আছে। আজিম বলা হয় আরবিতে, এটা এতটাই গভীর যার পরিমাপ করার কোনো যন্ত্র নাই, এত লম্বা যার পরিমাপ করার কোনো যন্ত্র নাই, তাকে বলা হয় আজিম। আজিম শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের চক্রান্তের ক্ষেত্রে বলেছেন, অর্থাৎ নারীদের চক্রান্ত এতটা ভয়ানক চক্রান্ত যার ষড়যন্ত্র পরিমাপ করার কোনো যন্ত্র পৃথিবীতে আবিষ্কার হয় নাই। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং নারীদের চক্রান্ত হচ্ছে অনেক মারাত্মক ভয়ানক চক্রান্ত। মানুষের ঈমান, অধিকাংশ মানুষের ঈমান চলে যায় এই নারীদের চক্রান্তে পড়ে। যাই হোক, নারীদের উপরে আমি আবার, নারীরা হচ্ছে সম্মানের পাত্র, আবার এটা বলেন না যে হুজুর নারী বিদ্বেষী। নারী বিদ্বেষী নয়, ইসলাম নারীদেরকে যে অধিকার দিয়েছে, বিশ্বাস করেন বর্তমান বিশ্বে অন্য কোন ধর্ম নারীদেরকে সেই অধিকার দেয়নি। ছোট্ট একটা দৃষ্টান্ত দেই। মানুষেরা, আমরা যাদেরকে সভ্য বলি, তথা কথিত ওয়েস্টার্ন সিভিলাইজেশনকে আমরা যারা ফলো করি, ওরা নারীদেরকে কি করতেছে দেখেন বর্তমানে। ওরা যদি দুই টাকার একটা পণ্য বিক্রি করতে চায়, ওই দুই টাকার একটা পণ্যের উপরে নারীদের ছবি লাগায় দেয়। লাগায় দেয় কি দেয় না? দুই টাকার একটা শ্যাম্পু, এক টাকার একটা শ্যাম্পু, ওইটা নারীদের ছবি লাগায় দেয়। তাহলে আমি জিজ্ঞাসা করতে চাই, আমার নারীর মর্যাদা কি এক টাকা? কথা বলেন, এক টাকা? নারীর মর্যাদা কি দুই টাকা? Number one. Number two, western সিভিলাইজেশনের ভাষা, ওদের ভাষায় ইংরেজিতে বলা হয় নারীদেরকে কি বলে? House wife. House wife মানে কি জানেন? হাউস ওয়াইফ মানে কি? গৃহিণী। হাউস ওয়াইফ মানে গৃহিণী। আর ইসলাম নারীদেরকে বলে রব্বাতুল বাইত, অর্থাৎ ঘরের রানী। তাও সুবহানাল্লাহ বললেন না? তাহলে বলেন যে নারীদের অধিকার সুপ্রতিষ্ঠিত করেছে এই পৃথিবীতে ওয়েস্টার্ন সিভিলাইজেশন নাকি ইসলাম? জোরে বলতে হবে, ওয়েস্টার্ন সিভিলাইজেশন নাকি ইসলাম? ইসলাম নারীদের অধিকার সুপ্রতিষ্ঠিত করেছে এই পৃথিবীতে। যেই সময় নারীদের কোনো অধিকার ছিল না, জীবন্ত নারীকে হত্যা করত, নারীদেরকে মাটির অতল গহ্বর থেকে উঠায়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ মর্যাদা দিতে গিয়ে বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আমরা পুরুষ আমাদের পায়ের নিচে জুতা, আর নারী আমার মায়ের জাতি, তাদের পায়ের নিচে আমার আল্লাহর তৈরিকৃত জান্নাত। বলুন সুবহানাল্লাহ। নারীদের সম্পর্কে আমার আলাদা একটা বক্তৃতা আছে, আমি ক্রমান্বয়ে জমায় আপনাদের সামনে দিব, ওই সময় বিস্তারিত আলোচনা করব। আজকে আমি এখানে এই কথা বলতে চাই যে পৃথিবীতে সর্বপ্রথম কাবিল যে হত্যাকাণ্ড ঘটা ঘটাইছিল সেটা হচ্ছে নারী কেন্দ্রিক। বর্তমান পৃথিবীতেও অধিকাংশ হত্যার পিছনে দায়ী দায়ী হচ্ছে এই নারী কেলেঙ্কারি। কথা বলেন ঠিক কিনা? নারীদেরকে দিয়া ফাঁদে ফেলাইয়া তাদেরকে হত্যা করা হয়। সম্প্রতি ঝিনাইদহের চার আসনের এমপি মহোদয় যে হত্যা হলেন, ওখানে কিন্তু একজন নারী ছিল, ছিল কি ছিল না? শিলাস্তি রহমান, ও নারী।
সুতরাং এই পৃথিবীতে অধিকাংশ হত্যাকাণ্ডের পিছনে হচ্ছে নারীরা জড়িত, অধিকাংশ হত্যাকাণ্ডের পিছনে। তো আদম আলাইহিস সালাম যখন মক্কায় চলে গেলেন, একজন আরেকজনকে হত্যা করলো, কাবিল কারো কোনো কথা শুনলো না। না শোনার পরে যখন হাবিলকে হত্যা করলো, হত্যা করার পরে এইবার লাশটা কি করবে? কারণ তখন পর্যন্ত তো কাফন দাফনের কোনো সিস্টেম চালু হয় নাই, মানুষই তো নাই। কেবলমাত্র প্রথম ব্যক্তি নিহত হলেন হাবিল। আল্লাহ রাব্বুল আলামিন দুইজন কাক পাঠায় দিলেন, একটা জীবিত কাক, একটা মৃত কাক। মৃত কাকটাকে দাফন করার জন্য জীবিত কাকটা তার ঠোঁট দিয়া, পাও দিয়া মাটি সরাইয়া তার ভিতরে দাফন করলো। এটা দেখার পরে কাবিল মনে মনে ভাবতেছে এইভাবে বুঝি দাফন করতে হয়, মাটি সরাইয়া তিনি দাফন করে দিলেন। কথাটা আল্লাহ পাক কোরআনের ভিতরে এইভাবে বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউয়ারিয়া সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। আল্লাহ পাক বলেন, দুইজন কাক পাঠায় দিয়া তাদের কাফন দাফনের ব্যবস্থা করে দিলাম। জীবিত কাক মৃত কাকটাকে দাফন করলো। এই দৃশ্য দেখে কাবিল তার হাবিল ভাইটাকে দাফন করলো। করার পরে এইবার কাবিল অনুতপ্ত হয়ে বলতেছে, আহারে, আমি এতটাই পরিমাণ নিগৃহীত, আমি এতটাই পরিমাণ খারাপ মানুষ, আমি আমার ভাইটারে হত্যা করলাম, দাফন করার সিস্টেমও জানা নাই, একটা কাক যেটা জানে ওইটা তো আমার জানা নাই, কাকের চাইতেও আমি নিকৃষ্ট। ফাসবাহা মিনান নাদিমিন, সে লজ্জিত হয়ে গেল। হত্যাকারীরা বা অপরাধীরা অপরাধ করার পরে তারা তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়, লজ্জিত হয়, ঠিক কিনা? কিন্তু ওই সময় আর কিছু করার থাকে না। যে সময় শয়তান ভয় ভর করে সে সময় চূড়ান্ত কাজ তারা করেই ফেলে। এটা ছিল হচ্ছে কোরবানির প্রথম ইতিহাস। কোরবানি এসেছে সূচনা লগ্ন থেকে। এরপরে আমরা যে সিস্টেমে কোরবানি করে এটা আসলে কোত্থেকে, এটা জানতে হলে একটু আগ থেকে আপনাদের কাছে যাই। পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন আবাদ করতেছেন বর্তমানে হযরত নূহ আলাইহিস সালামের তিন সন্তান দিয়া। কয় সন্তান দিয়া? পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ নূহ আলাইহিস সালামের তিন সন্তানের কোনো এক সন্তানের বংশধর। মহাপ্লাবন যখন হয়েছিল তখন নূহ আলাইহিস সালামের সন্তান ছিল চারটা। জোরে বলেন কয়টা? একটা হচ্ছে হাম, আর একটা শাম, আর একটা ইয়াফেস, আর একটা হচ্ছে কেনান। কেনান তো ও তো দুষ্ট, ও তো ঈমান আনে নাই, এজন্য প্লাবনে শেষ হয়ে গিয়েছে। তিন সন্তানের ভিতর থেকে হাম যে সন্তান, এই সন্তান আফ্রিকার যে সমস্ত কালো মানুষেরা আছে, এই সমস্ত কালো মানুষেরা হচ্ছে হামের বংশধর।
কার বংশধর? হামের বংশধর। কি আপনাদের বুঝতে খুব কষ্ট হচ্ছে ভাই? পৃথিবীটাকে আল্লাহ পাক আবাদ করতেছেন বর্তমানে নূহ আলাইহিস সালামের কয় সন্তান দেয়া? তিন সন্তান। এক নাম্বার হচ্ছে হাম। আফ্রিকার যে সমস্ত মানুষগুলো আছে কালো কালো নিগ্রো, এরা হচ্ছে হামের বংশধর। দুই নাম্বার হচ্ছে ইয়াফেস, ইউরোপ এবং আমেরিকা, সাদা চামড়ার মানুষ যারা, হলদে ফুটফুটে সাদা, এই চামড়ার মানুষগুলো হচ্ছে ইয়াফেজের বংশধর। কার বংশধর? ইয়াফেজ বংশধর। আর আরব বিশ্ব, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, এশিয়া, এই সমস্ত অঞ্চলের লোকেরা হচ্ছে শামের বংশধর। জোরে বলেন কার বংশধর? শাম। শাম থেকে এসেছে সেমেটিক, এই সেমেটিক বংশধর হচ্ছে শামের বংশধর হচ্ছে এরা। এখানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই, এই পৃথিবীতে যত নবী এসেছে সমস্ত নবীগণ শামের বংশধরদের মধ্যে থেকে।